Hello everyone, welcome to Adda247 Bengali official YouTube channel. যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, সেটা সরকারি অথবা বেসরকারি, তাদের জন্য একটা খুশির খবর, এমন একটা ভ্যাকেন্সির কথা নিয়ে এসেছি যেটা সরকারি চাকরি এবং তোমরা দ্রুত সেই সরকারি চাকরিটা পেতে পারো। সেখানে পরীক্ষাও মাত্র একটি থাকবে, সেখানে প্রিলি মেন্স এইরকম ব্যাপার থাকবে না। এইরকম একটা চাকরি নিয়ে আজকে কথা বলবো। তো যারা নিজেদের জীবনের আর্থিক সচ্ছলতা খুব তাড়াতাড়ি আনতে চাও, দ্রুত আনতে চাও, জীবনে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের পরিবারকে দেখতে চাও, নিজের স্বপ্নগুলো পূরণ করতে চাও, তাদের জন্য আজকের এই বিশেষ সেশন। তো শুরু করব আজকের এই সেশন। কি থাম্বনেল দেখে তোমরা এসছো, দ্রুত সরকারি চাকরি চাও, একটি মাত্র পরীক্ষা, স্যালারি ভালো 40,000, তারপরে বলছে ছেলেদের জন্য। কি এই চাকরি, চলো একটু দেখে নি। চাকরিটা একটা সম্মানীয় চাকরি। কেন এটাকে সম্মানীয় চাকরি বলছি? সম্মানীয় চাকরি বলার কারণ কি? এবং এই চাকরিটায় একটা বলা যেতে পারে পাওয়ার, নিজের একটা পাওয়ারের জায়গা পাওয়া যায়, এরকম একটা চাকরির কথা আজকে বলতে যাচ্ছি। সেটার নাম হচ্ছে মোটর ভেহিকলস ইন্সপেক্টর। ইন্সপেক্টর, ইন্সপেকশনের ব্যাপার আছে। তো মোটর ভেহিকলস ইন্সপেক্টর এটা হচ্ছে সেই চাকরি, যে চাকরি নিয়ে আমরা এইবার আলোচনা করব সবকিছু। প্রথমে আমাদের জানতে হবে এই মোটর ভেহিকলস ইন্সপেক্টরের কাজটা কি। কাজ না জানলে মোটর ভেহিকলস ইন্সপেক্টর বলে দিলাম হয়ে গেল, এরকম তো নয়। তো মোটর ভেহিকলস ইন্সপেক্টরের কাজ হচ্ছে, আমরা জানি যে রিজিওনাল ট্রান্সপোর্টেশন অফিস, যেগুলো আরটিও আমরা বলি, সেখানে এই মোটর ভেহিকলস ইন্সপেক্টররা নিয়োগ হন। কি এদের কাজ? মোটর ভেহিকল সম্পর্কে এই যে গাড়ি, যে আমাদের যে গাড়ি রাস্তায় গাড়ি চলে, এই গাড়ির যে বিভিন্ন রকম নিয়ম কানুন আছে, এই গাড়ি চালাতে গেলে কি কি মানতে হবে, লাইসেন্স করা থেকে শুরু করে রেজিস্ট্রেশনের একটা ব্যাপার আছে, গাড়ির বিভিন্ন ইন্সপেকশনের ব্যাপার আছে, গাড়ি কোন গাড়িগুলো রাস্তায় চলার জন্য ঠিক বা বেঠিক, কারা রাস্তায় গাড়ি চালাতে পারে পারে না, তো এই সব রকম বিভিন্ন রকম যে ল, বিভিন্ন রকম যদি এই গাড়ি সম্পর্কিত আইন যে তৈরি হয়, যে রেজিস্ট্রেশনের ব্যাপার হয়, তোমরা যে গিয়ে লাইসেন্স পাও আরটিওতে গিয়ে পরীক্ষা দিয়ে, তারপরে গাড়ি চালিয়ে যে পরীক্ষা দিয়ে, সেই সবগুলো এই ধরনের কাজগুলো যারা দেখাশোনা করে, যাদের তদারকির মাধ্যমে হয়, তারা হচ্ছে মোটর ভেহিকলস ইন্সপেক্টর। তো একটা পদটা কিন্তু সম্মানীয় এবং একটা পাওয়ারফুল পদ। এইবার আমরা বুঝে নিলাম যে এদের কাজটা কি। এবার আমরা যেটা দেখব যোগ্যতা কি।
মোটর ভেহিকলস ইন্সপেক্টরের হতে গেলে কি যোগ্যতা লাগে? একটা নন টেকনিক্যাল পদ হয়, একটা টেকনিক্যাল পদ হয়। এটা নন টেকনিক্যাল পদের কথা বলা হচ্ছে, যেখানে তোমাকে কি হতে হবে, গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো স্ট্রিমে, রেকগনাইজড ইউনিভার্সিটি হতে হবে, ইউজিসি রেকগনাইজড, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের রেকগনাইজড ইউনিভার্সিটি কলেজ থেকে বা ইনস্টিটিউট থেকে তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে। সেটা তুমি যে কোনো স্ট্রিমে হতে পারো, সায়েন্স নিয়ে, আর্টস নিয়ে, কমার্স নিয়ে বা যে কোনো কিছু। উচ্চতা, এই যোগ্যতা আমরা দেখলাম। নেক্সট আমরা দেখব বয়স। বয়স হচ্ছে 18 থেকে 39 বছর বয়স হতে হবে, 18 থেকে 39 বছর বয়স হতে হবে। এখানে আমরা জানি বিভিন্ন রকম ছাড় আছে, যেরকম হচ্ছে এসটি এসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর, এসটি এসসিদের জন্য +5, ওবিসিদের জন্য +3। এই যোগ্যতা গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে আরেকটা যোগ্যতা লাগবে। প্রথমেই বলে দিই, এটা ছেলেদের জন্য, এই চাকরিটা মূলত ছেলেদের জন্য। তো তাদের উচ্চতা, জেনারেল যারা আছে তাদের মিনিমাম উচ্চতা লাগবে 170 সেন্টিমিটার্স, 170 সেন্টিমিটার্স। আর ছাতি, চেস্ট হতে হবে 86 সেন্টিমিটার্স। উচ্চতা 170 সেন্টিমিটার্স এবং ছাতি হতে হবে, চেস্ট হতে হবে 86 সেন্টিমিটার্স এবং সেটাকে 5 সেন্টিমিটার পর্যন্ত এক্সপ্যান্ড করতে হবে, ফোলাতে হবে। নাও এবার এর exam কিভাবে হয়, কবে হয়, কি করে হয়, এটা দ্রুত কেন বলছি, কারণ এর পরীক্ষা হচ্ছে, দেখো পরীক্ষা কবে হচ্ছে, পরীক্ষা হচ্ছে 9th November, 9th November, এবং এর একটা মাত্র পরীক্ষা হয়। ওকে, এর একটা মাত্র পরীক্ষা হয়, তারপরে পার্সোনালিটি টেস্ট মানে ইন্টারভিউ হয়ে তুমি চাকরি পেয়ে যাবে। প্রিলি দিলে মেন্সের জন্য আবার 6 মাস 8 মাস দাঁড়ালে তারপরে গিয়ে তোমার এরকম ব্যাপার নেই। এবং বেশ কিছু শূন্য পদ মোটর ভেহিকলস ইন্সপেক্টর আরটিও গুলোতে আছে, মোটর ভেহিকলস ইন্সপেক্টরের যে শূন্য পদগুলো দ্রুত কি করা হবে, দ্রুত নিয়োগ করা হবে। তার কারণ হচ্ছে আমরা জানি যানবাহন দিন দিন বেড়েই চলেছে এবং যানবাহন বেড়ে চলায় যানবাহন সম্পর্কিত কাজকর্ম বেড়ে চলেছে। সেক্ষেত্রে যথেষ্ট পরিমাণ ইন্সপেকশন করার জন্য মোটর ভেহিকলস ইন্সপেক্টর না থাকলে কি হবে না, এই কাজগুলো দ্রুত হবে না, এই সম্পর্কিত যে রেভিনিউ জেনারেট করছে সরকার সেটাও করতে পারবে না। তো এখানে একটা কিন্তু সরকারের খুব কনসার্ন আছে যে দ্রুত নিয়োগ করা। চলো এইবার এখানে আমরা কি দেখব, এটা প্রায় 5 বছর পরে এই নিয়োগটা হচ্ছে। Exam pattern হচ্ছে দুটো ভাগ, একটা হচ্ছে এমসিকিউ মানে এমসিকিউ বেসড একটা পেপার, আর একটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট, যেটাকে শর্টকাটে ইন্টারভিউ অনেকে বলে, বাট একটু আলাদা। যাই হোক, তো এই ফার্স্ট পার্টে কি হয়, তুমি পরীক্ষা দেবে 100টা এমসিকিউ। কত মার্কস থাকবে? প্রত্যেকটা এমসিকিউ 2 নাম্বার করে থাকবে, 200 মার্কস। সময় কত দেবে? 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা। কোন কোন সাবজেক্টের মধ্যে পরীক্ষা হবে? ম্যাথ, ম্যাথে থাকবে 25টা কোয়েশ্চেন, ম্যাথ থেকে। জিএস পেপার থেকে থাকবে 75টা কোয়েশ্চেন। জিএস পেপার মানে জেনারেল স্টাডিজ, এখানে তোমার কি জিকে টাইপের question, history, geography, polity, economy related GK type question, science থেকে, জেনারেল সায়েন্স থেকে GK, general knowledge, general science থেকে কারেন্ট অ্যাফেয়ার সম্পর্কিত দু একটা কিছু কোয়েশ্চেন। তো এখানে ইংলিশের ব্যাপার নেই, এদিক থেকে অনেকের স্বস্তি। ম্যাথে মাত্র 25টা কোয়েশ্চেন, তো এখানে 25 ইন্টু 2 50, এখানে 75 ইন্টু 2 150, টোটাল 200 মার্কস। তারপর তুমি ওটাকে কোয়ালিফাই করে গেলে, তারপরে তোমার পার্সোনালিটি টেস্ট হলো, দুটো মিলিয়ে তোমার দুটো পার্ট মিলিয়ে তোমার কি হবে না তোমার মেরিট লিস্ট বেরোবে, তারপরে তোমার রিক্রুট হবে। চলো হয়ে গেল। কেমন salary? 39,000 প্লাস, প্রায় 40,000 টাকা salary. Job রোল নিয়ে আমি অলরেডি বলে দিয়েছি। মোটর ভেহিকলস ইন্সপেক্টর হয়ে তুমি যেখানে থাকবে তোমার কিন্তু একটা আলাদা সম্মান, বারবার বলছি। অ্যান্ড এইরকম অনেকে না এই ধরনের চাকরিকে অ্যাভয়েড করে, ও ক্লার্কশিপ আছে, ফুডে আছে, খুব চেনা পরিচিত যে পদগুলো সেগুলো নিয়ে কথা বলে, সেগুলোতেই বেশি বেশি দেখা যাচ্ছে ফর্ম ফিল আপ হয়, সেগুলোরই প্রিপারেশন নেয়, সেগুলোই পরীক্ষা দিতে যায়। আর এগুলো খুব মুষ্টিমেয় ছেলেরা এগুলোর জন্য প্রিপারেশন নেয়, এগুলো নিয়ে ভাবে এবং তারাই এর ফর্ম ফিল আপ করে চাকরি পেয়ে যায়। তো এর কম্পিটিশন অনেক কম হয় তুলনামূলক ক্লার্কশিপ বলো, ফুড এসআই বলো, এই ধরনের পরীক্ষা থেকে। ওর থেকে অনেক বেশি সম্মান, ওর থেকে অনেক বেশি পদ, মানে পদের দিক থেকে অনেক হাই লেভেলের একটা পদ। ওকে, চলো। তো এই সম্পর্কিত এই যে এমভিআই মোটর ভেহিকলস ইন্সপেক্টরের জন্য তোমরা যদি কেউ প্রিপারেশন নিতে চাও, 8116224848 এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করো। আমাদের ব্যাচ আছে এমভিআই এর ডেডিকেটিভ ব্যাচ, শুধু মোটর ভেহিকলস ইন্সপেক্টরের জন্য তৈরি। এই ব্যাচটাকে তোমরা নিতে গেলে কি করতে হবে, এই যে সেশনটাকে দেখছো, এই সেশনের ডেসক্রিপশনে ডাউনলোড অ্যাপ বলে Adda247 download app বলে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করলে Adda247 অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে পারবে। এই Adda247 অ্যাপসটা তোমরা এমনি গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলেও তোমরা পেয়ে যাবে, ডাউনলোড করতে পারবে।
দিয়ে ওখানে কি স্টেট exam সিলেক্ট করবে, তারপরে ওয়েস্ট বেঙ্গল, যেহেতু বাংলা ভাষায় তোমরা প্রিপারেশন নেবে ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা। তারপরে find courses by exam, find courses by exam বলে মাঝের দিকে একটা লেখা থাকবে অ্যাপসটা যখন তুমি খুলবে। WBPSC তে ক্লিক করবে, West Bengal Public Service Commission, West Public Service কমিশনের পরীক্ষাটা নাই। তারপরে দেখবে আছে motor vehicles inspector complete preparation batch, complete preparation পাবে। ওকে, কি কি পাবে এখানে? এখানে তোমরা লাইভ ক্লাস পাবে, মক টেস্ট পাবে, এখানে তোমরা ই বুক পাবে, প্রায় 70টা মক টেস্ট পাবে, প্রায় 20টা ই বুক পাবে, রেকর্ডেড ক্লাস, যে ক্লাসগুলো তোমরা এখন দেখতে পাবে না, তুমি হয়তো লাইভ দেখলে না, পরে রেকর্ডেড দেখতে পাবে, তুমি লাইভ দেখলে পরে রেকর্ডেড তাও দেখতে পাবে, যতবার ইচ্ছা। মেন্টার করা হবে তোমাদের, স্পেশাল মেন্টারিং থাকবে, ডাউট সেশন থাকবে, ডাউট, কোনো ডাউটের জন্য আলাদা আলাদা সেশন থাকবে, সব কিছু একটি মাত্র ব্যাচ। ওকে, এখন অফার চলছে 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস এবং নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন উপলক্ষে। তো এই ব্যাচটা মাত্র তোমরা পেয়ে যাবে 1290 টাকা। ওকে, কিভাবে? ব্যাচে গিয়ে দেখবে একটা কুপন অ্যাপ্লাই করা আছে IND20, India 20। ওকে, ওটা কি কি করবে, কেটে দেবে, বা ওর পাশে দেখবে থাকে মোর অফার্স, কারণ এটাতে দাম বেশি পড়বে। মোর অফার্সে গিয়ে এন্টার কুপন কোডে Y465, enter coupon কোডে Y465 type করবে, দেখবে এই দামটা দেখাচ্ছে। বাই নাও করে যে কোনো ভাবে তোমরা ব্যাচটাকে কিনতে পারো। ওকে, তো যারা মোটর ভেহিকলস ইন্সপেক্টর হওয়ার জন্য যারা এই পোস্টটাকে চিনতেই না বা জানতে না, তারা এখন জানলে, বা যারা জানতে, যদি সিরিয়াসলি মানে অন আ সিরিয়াস নোট তুমি যদি সত্যি তোমার ওইটা মানে ওই স্বপ্নটা থাকে যে আমি মোটর ভেহিকলস ইন্সপেক্টর হব, আর এরকম একটা সম্মানীয় চাকরি, পাওয়ারফুল চাকরির সঙ্গে আমি যুক্ত হব, তাহলে এটা কিন্তু একটা বড় সুযোগ। আবার হয়তো 5 বছর পর, 4 বছর পর এই পোস্টের জন্য আবার ভ্যাকেন্সি বার হবে। তো এই সুযোগগুলো একদমই কোনোভাবে হাতছাড়া করো না, এক্ষুনি প্রিপারেশন শুরু করো। অ্যান্ড আড্ডার কমিটমেন্ট এটাই যে তোমরা যদি আড্ডাতে পড়ো, আমরা সবকিছু আমাদের পুরোটা দিয়ে তোমাদের চেষ্টা করি দেওয়ার, পড়ানোর। আমরা বিভিন্ন কিছুতে অনেক সিলেকশন এনেছি, এখানেও আনবো তোমাদের হাত ধরে। চলো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।